তুমি জানো, যে মানুষটা সবার সামনে হাসে, তার ভেতরে কেমন এক নিঃশব্দ যুদ্ধ চলে, সেটা কেউ বোঝে না। সে কাঁদতে পারে না, কারণ কেউ জিজ্ঞাসা করে না তুমি কেমন আছো। সে চুপ করে, কারণ তার কান্না কেউ দেখতে চায় না। সে হাসে, কারণ ভেতরে ব্যথা কেউ বুঝতে পারে না। কখনো মনে হয় হাল ছেড়ে দিই, কিন্তু আবার ভাবে, না, আমি তো এখনো হারিনি। এই পৃথিবীতে সবচেয়ে শক্ত মানুষ হলো সেই যে নিজের কষ্ট মুখে না এনে হাসি দিয়ে লড়ে যায়। যদি তুমিও এমন একজন হও যে ভেতরে ভেঙে গিয়েও বাইরে হাসতে জানে, তাহলে আমি বলবো তুমি একা নও। এই চ্যানেল তোমার মতো মানুষদের জন্য। সাবস্ক্রাইব করো, কারণ এখানে তোমার মতো হাজারো মন একসাথে লড়ছে, নিঃশব্দে, সাহসের সাথে।